অন্যদিকে ভোটের আগে এই বাংলায় কেন্দ্রীয় বাহিনী থাকছে স্কুলে। মহাবিপাকে বেথুন স্কুলের পড়ুয়ারা। স্কুলে পরীক্ষা চলছে, নোটিশ মতো আজ ক্লাস 11-এর পরীক্ষা বেলা 1টার পরিবর্তে 11টায় শুরু হয়। ক্লাস 8 পর্যন্ত পঠন পাঠন স্থগিত। কাল থেকে 9-10-এর পড়ুয়াদের 4 পিরিয়ডের পর ছুটি। নিয়মিত ক্লাস কবে শুরু হবে তা কারো জানা নেই। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে পরবর্তীতে জানানো হবে। ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি এখনো। এরপর ভোট ও তার ফল প্রকাশ, ততদিন কি স্কুলে পড়াশোনা বন্ধ থাকবে? অথই জলে এই মুহূর্তে পড়ুয়ারা। এবং এই পরিস্থিতিতে কি বলছেন শিক্ষক মহল, কি বলছেন উদ্বিগ্ন অভিভাবকরা, শুনবো।
আমাদের গতকাল একটি নোটিশ দেওয়া হয়েছে, তাতে জানানো হয়েছে যে আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য স্কুল পঠন পাঠন বন্ধ থাকবে। কারণ হচ্ছে ইলেকশনের জন্য নির্বাচন কমিশনের যে Central Force, সেটা বেথুন কলেজের স্কুলে তাদের স্টে করবে। তারা অনলাইনে ক্লাস কবে থেকে স্টার্ট হবে বা কী হবে সেটা Bethune School যেরকম আমাদের জানাবে, আমরা সেইভাবে সাফারার তো হবই।
স্কুল থেকে অলরেডি নির্দেশ দেওয়া হয়েছে এবং আমরা চেষ্টা করছি যতটা ক্লাসটাকে নর্মাল রাখা যায়। ঠিক আছে, সিনিয়র ক্লাসদেরকে প্রায়োরিটি দেওয়া হবে এবং ছোট ক্লাসেদেরও আমরা চেষ্টা করছি যাতে অনলাইন ক্লাস ওদের চালু থাকে। জুনিয়র ক্লাসের ক্ষেত্রে এক্ষুনি কি করা হবে, এক্ষুনি এ করা হয়নি, তবে অবশ্যই অনলাইন ক্লাসের একটা চেষ্টা করা হবে।
শুনবো শিক্ষক সংগঠনের নেতা, তিনি কি বলছেন।
কেন্দ্রীয় বাহিনী যদি তার এক মাস দেড় মাস আগে থেকেই যদি এসে স্কুলগুলোতে আশ্রয় নেয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যেটা, সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের। কারণ আমরা জানি যে এই মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে কয়েকদিন আগে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা গতকাল শেষ হলো আর কি। তাহলে তার মাঝখানে পঠন পাঠনের প্রচুর ক্ষতি হয়েছে ছাত্রছাত্রীদের। এই পরিস্থিতিতে যদি কেন্দ্রীয় বাহিনী এসে স্কুলগুলো দখল করে নেয়, তাহলে তো পড়াশোনা প্রায় আগামী 2 মাস 2.5 মাস পড়াশোনার পার্টটাই চুকে যাবে। শিক্ষা দপ্তর থেকে এখনও পর্যন্ত কোনো নির্দেশ আসেনি বা কমিশনের কাছ থেকে কোনো নির্দেশ আসেনি যে স্কুল বিল্ডিংগুলোকে ব্যবহার করতে দেওয়ার জন্য। তা সত্ত্বেও কেন্দ্রীয় বাহিনী চলে আসছে। এটা এক ধরনের শিক্ষা দপ্তরের নিয়ন্ত্রণহীনতা বলা যেতে পারে।
স্কুলে কেন্দ্রীয় বাহিনী আর এবার বিপাকে পড়ুয়ারা। বেথুনের ছবি আপনারা দেখলেন। আর এই নিয়ে বিস্ফোরক মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, তার স্পষ্ট বক্তব্য, স্কুলে ক্যাম্প করার বিষয়ে পর্ষদ পুরোপুরি অন্ধকারে। ভোটের জন্য এখন থেকে স্কুল বন্ধ থাকলে পঠন পাঠনের তো গুরুতর ক্ষতি, সভাপতি মানছেন। একই সঙ্গে তার প্রশ্ন, কেন্দ্রীয় বোর্ডের স্কুল কেন নেওয়া হলো না?
আমার এই সম্পর্কে কোনো ধারণা নেই। স্কুলগুলো বা কোনো সংস্থা বা কোনো এজেন্সি আমার সঙ্গে যোগাযোগ করেনি ব্যক্তিগতভাবে as president of the board, or বোর্ডের সঙ্গেও কোনো যে কমিউনিকেশন হয়েছে বলে আমি জানি না, আমার নজরে আসেনি। তো আর 1 মার্চ থেকে যদি স্কুল বন্ধ হয়ে যায়, পঠন পাঠন তো নিশ্চিতভাবে বিঘ্নিত হবে। আমি এক্স্যাক্টলি জানি না কি পরিস্থিতি বা কি কারণে বা কিভাবে এই সিদ্ধান্তগুলো হয়েছে বা স্কুলগুলোর চয়নও বা কিভাবে হয়েছে সেটাও আমি জানি না। মানে আমার কাছে একটু বিস্ময়কর, কারণ স্কুলগুলো এতদিন কি হবে আমি জানি না, পঠন পাঠন ব্যবস্থার কি হবে আমি জানি না। তবে এটাও ঠিক যে সিদ্ধান্ত নিশ্চয়ই ভেবেচিন্তেই হবে, যে কোনো সিদ্ধান্ততেই পেছনে তো একটা ভাবনা চিন্তা থাকে।
স্কুলে আধা সেনার ক্যাম্প, বিস্ফোরক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতিও। বহু স্কুলে একাদশ শ্রেণীর পরীক্ষা বাকি, সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকলে তো অসুবিধে, বলছেন চিরঞ্জীব ভট্টাচার্য। জেলা প্রশাসনকে পুরো বিষয়টা জানাবেন সভাপতি।
হয়তো যেসব স্কুলে পরীক্ষা হয়ে গেছে সেই সব স্কুলগুলো হয়তো তারা মানে সেখানে থাকার জন্য ইউজ করবেন, কিন্তু যেসব স্কুলে পরীক্ষা হয়নি সেখানে আমার মতে যদি তারা সেই স্কুলগুলো এখন অকুপাইড হয়ে যায় তাহলে নিশ্চয়ই কিন্তু ছাত্রছাত্রীদের সমস্যা হবে। আমরা নিশ্চয়ই সেটা দেখব এবং রেসপেক্টিভ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং অন্যান্য জায়গায় আমরা ডেফিনেটলি কিন্তু কথাবার্তা বলবো।